মুফতি আমির হামজার ওয়াজ শোনা যাবে কিনা? বধির হলে শোনা যাবে না, যার কান আছে সে শুনতে পারবে, তবে মানা যাবে কিনা, তার আলোচনা মানা যাবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নাহল অধ্যায় 16 আয়াত 43, সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত 7, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন বিল বায়িনাতি ওয়াজ জুবুর। যদি না জানো, যারা জানে তাদের নিকট জিজ্ঞাসা করো, কিন্তু বিল বাইয়িনাত ওয়াজ জুবুর প্রমাণ সহ। সূরা ইউসুফ অধ্যায় 12 আয়াত 108, আলা বাসিরাতিন, জাগ্রত জ্ঞান সহকারে। তাহলে যে আলোচক বলে যে জোরে আমিন বললে 300 টাকা করে পাওয়া যায়, এটা সত্য কথা না মিথ্যা কথা? বলেন তো ভাই, সত্য কথা না মিথ্যা কথা? যারা বলে এরা হলো আহলে খবিস, নাউযুবিল্লাহ। একটা আলেমের মুখে কি এটা শোভা পায়? আল্লাহ রসুল কি বলেছেন? কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসু বিকুল্লি মা সামি'a। একজন ব্যক্তি মিথ্যুক, এটার জন্য এতটুকুই যথেষ্ট যে কোনো কথা না শুনে কি করে আরেকজনকে তদন্ত ছাড়াই বলে দেয়, শুনল আর বলে দিল। কাজেই নাম ধরে যার আলোচনা শোনার কথা বলেছেন, আমি বললেও আপনি মানবেন না, এটাই ঠিক, এটা আমি জানি। আপনার এই আলোচককে আমি আমার অর্থে না হলেও হাজারেরও বেশি টাকার বই উপহার দিয়েছিলাম। এস্টেডে উনি প্রধান ছিল, আমি দ্বিতীয় ছিলাম। আমি নেমে গেলাম, ওনাকে বই দিলাম, উনি আমার মুখের দিকে তাকিয়ে একটু হাসলেন, বইগুলো নিয়ে নিলেন। এরপর আর পড়েছে আমার কাছে মনে হয় না, কেননা তিনি যে কথাগুলো আমাদের বিরুদ্ধে ময়দানে বলেন, একটা আলেমের জন্য এভাবে বলাটা কখনোই উচিত নয়। আপনার জায়গা থেকে আপনি শরীয়তের কথাগুলো বলবেন, আপনি আর একজনকে প্রোটেস্ট করতে চাচ্ছেন কেন? আর একজনের কথাগুলোকে মিথ্যাবাদে উপস্থাপন করতে চাচ্ছেন কেন? আহলুল হাদিস বলতেছে এই তো কিছুদিন আগে এরা আসলো, কেউ বলতেছে 50 বছর আগে, কেউ বলতেছে 100 বছর আগে, কেউ বলতেছে 150 বছর আগে। এগুলো হলো ইতিহাসকে বিকৃত করা। কেন আজকের মানুষ ইউটিউবের আলোচনা শুনে বক্তা নির্বাচন করে, কোরআন হাদিস পড়ে বক্তা নির্বাচন করে না। এটা আমাদের দুর্ভাগ্য। এজন্য চেষ্টা করব, দলিল হলেই হবে না, কোরআনে আছে সলাতের নিকটবর্তী হইও না, তার মানে কি নামাজ পড়া যাবে না? ওর প্রেক্ষাপট আছে। অনেকে কোরআন থেকে উদ্ধৃতি দেয়, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর বিধান মানে না তারা কাফের। তার মানে কি যারাই মানে না তারাই কাফের? এই আয়াতের প্রেক্ষাপট আছে না নাই? কাজেই কোরআনের ডাইরেক্ট অনুবাদ করলেই কেবল হবে না, ওর শানে নজুল বুঝতে হবে, ওর প্রেক্ষাপট জানতে হবে, ওর কার উপর এটা সাবিত হবে এটা জানতে হবে। যদি মিথ্যা এবং উদ্দেশ্য প্রণীতভাবে কাউকে কটাক্ষ করে মিসগাইড করার কাউকে চেষ্টা করে, এমন আলোচক থেকে অবশ্যই আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আমি আমার আলোচনাও শুনতে আপনাকে বলবো না, আমার যে কথাগুলো কোরআন হাদিসের সঙ্গে মিলবে ওইটা মানবেন, যেটা মিলবে না ওটা মানবেন না। যে মসজিদে দুই আজান হয় সেই মসজিদে দান করা যাবে কি? একটা মসজিদে তো দুইটা আজান হওয়ার কথা না, পাঁচটা আজান হবে। ফজর, জহর, আসর, মাগরিব, এশা, কয় আজান হবে? পাঁচ আজান। কিন্তু আপনি এতটুকু বলতে পারেন যে জামে মসজিদে যে দুই আজান আছে, তাই না? এইটাই বোঝাইতে চেয়েছে হয়তো যিনি প্রশ্নকারী। কাজেই প্রশ্ন করবেন যাতে প্রশ্নটার মধ্যেও বিশুদ্ধতা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জুমার সালাত এক আজানে হতো। প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে জুমার আজান একটা হতো। দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে জুমার আজান একটা হতো। তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে লোকজন বেড়ে যাওয়ার কারণে জাওরা নামক বাজারের উঁচু স্থানে গিয়ে একটা আজানের প্রচলন ছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। এরপরই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আবার এক আজান চালু হয়। তাহলে এক আজান রাসূলের যুগে ছিল এবং খলিফায়ে রাশেদিনের তিন জনের যুগে ছিল। আর প্রয়োজনের তাগিদে এক আজান হয়েছে কার যুগে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। সেই সময় মানুষের সাউন্ড সিস্টেম ছিল না, মাইক ছিল না, মানুষ বাজারের কাজে ব্যস্ত, নানা কাজে থাকতো, এই জন্য তাদেরকে ডাকা হতো। এই আজানকে আমরা স্পষ্ট বেদাত বলতে চাই না, তবে আমরা মানুষকে বলতে চাই ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, সূরা হাশর অধ্যায় 59 আয়াত 7, রাসূল যা দেয় তা গ্রহণ করো। সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 31, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, কেউ আল্লাহর ভালোবাসা পেতে চাইলে সে যেন রাসূলের অনুসরণ করে। সূরা নিসা অধ্যায় 4 আয়াত 59, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল, যদি কোনো বিষয়ে মতপার্থক্য হয় ওই বিষয়টা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও। কাজে আজান নিয়ে সাহাবীদের মধ্যে মতপার্থক্য, দেখি রাসূল কি করেছেন, রাসূল এক আজান দিয়েছেন, খালাস। আর কোনো কথা আছে ভাই? আর কোনো কথা নেই। আমাদের প্রশ্ন আমরা করি না যে রাসূলের যুগে কয় আজান ছিল, এই প্রশ্ন কিন্তু আমরা করি না। রাসূলের যুগের আজান জানলেই তো হয়ে গেল, ওটা মানা শুরু করব।
ইসলামের দল তৈরি করা হারাম, জাকির নায়েক বলেছেন। আহলে হাদিস বলে পরিচয় দেওয়া যাবে না, নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে হবে। তাহলে আহলে হাদিস কি দল না, একটু বুঝিয়ে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন দলে দলে বিভক্ত করেছেন যাতে একজন আর একজনকে চিনতে পারে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্না বানি ইসরাইলা তাফাররাকু আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাত। মিল্লাত মানে কি? দল। বনি ইসরাইল 72 দলে বিভক্ত হয়েছিল। এরপর আল্লাহ রাসূল বলছেন ওয়া তাফতারিকু উম্মতি আলা 30 ওয়া 70 মিল্লাত, আর আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সব দলই জাহান্নামে যাবে একটি দল ছাড়া। তাহলে একটা জামাত লাগবে কিনা? একটা জামাত, একটা দল লাগবে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন লা তাজালু তাইফাতু মিন উম্মাহ, তোমাদের মধ্যে একটা উম্মত থাকবে, একটা দল থাকবে, যাহিরিনা আলাল হক, তারা হকের উপর প্রকাশ্য থাকবে। একটা জামাত, একটা দল। কাজেই দল থাকবে, একটা ডান দিকের, একটা বাম দিকের, একটা সামনের দল থাকবে। এটা হলো দলটা হক পথের কিনা এটা মূল। দল থাকবেই, কেউ না কেউ দল থাকবে। কাজেই দল হারাম, এটা মোটা দাগে কথাটা ভুল। অবশ্যই রাসূলের ভাষ্য অনুযায়ী ফেরকায় নাজিয়ার একটা জামাত বা দল থাকবে কিনা নিঃসন্দেহে থাকবে। 2 নাম্বার কথা, আহলে হাদিস পরিচয় দেওয়া যাবে কিনা? আহলে হাদিস একটা বৈশিষ্ট্যগত পরিচয়। বৈশিষ্ট্য, আমাদের প্রথম পরিচয় আমরা মানুষ। আমাদের প্রথম পরিচয় কি? আমরা মানুষ। দ্বিতীয় পরিচয় আমরা মুসলিম, আমরা সবাই মুসলিম। আর 3 নাম্বার, আমরা বৈশিষ্ট্যগত দিক থেকে আহলুল হাদিস। আপনাকে একটু আমি বুঝিয়ে বলি, কেউ যদি প্রশ্ন করে যে আমরা আহলে হাদিস পরিচয় দিব না মুসলিম পরিচয় দিব, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা আহলে হাদিস পরিচয় দিব না মুসলিম পরিচয় দিব? এখন আপনাকে বলি যে আমাদের প্রত্যেকের একটা আইডেন্টিটি আছে না নাই? কোরআনের 7 জায়গায় আল্লাহ বলেছে নিজের পরিচয় মুসলিম দাও। কি দাও? মুসলিম দাও। তাহলে আপনার নাম কি মুরব্বী? আপনার নাম জি? হ্যাঁ, নূর এলাহি। আপনার নাম? শাহাদাত হোসেন। আপনার নাম? মতিয়ার রহমান। শাহাদাত হোসেন, মতিয়ার রহমান। তো আল্লাহ বলছে পরিচয় মুসলিম দিতে হবে, এগুলো নাম বললেন কেন?
আল্লাহ বলতেছে যে অকালু ইন্নানি মিনাল মুসলিমিন, বলো আমি মুসলমানদের একজন। তা আপনি আপনার নাম আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালেক বলছেন কেন? আল্লাহ যে বলছে মুসলিম পরিচয় দিতে, তখন বলবেন না ভাই, এটা তো এটা আমার নামের পরিচয়, আমি ব্যক্তিটাকে যাতে চেনা যায় এই জন্য নাম রেখেছি, তাই নয় কি? এটা ওই অর্থে নয়। এবার 2 নাম্বার যদি আপনাকে প্রশ্ন করি, আপনি বাংলাদেশি না আপনি মুসলিম? না না, নাকি যখন হবে তখন উত্তর একটা হবে। আপনি বাংলাদেশি নাকি মুসলিম? তাহলে মুসলিম হলে আপনি বাংলাদেশি না, তাহলে বাংলাদেশি হলে আমি মুসলিম না। আপনি এতটুকু বলতে পারেন এই প্রশ্নটা হলো অযৌক্তিক প্রশ্ন, এটা কোনো প্রশ্নই না। নাকি শব্দ যখন থাকবে তখন দুইটা বিপরীত হতে হবে। এখন যদি বলি আপনি মানুষ না আপেল, এখন ইজি উত্তর হচ্ছে আমি মানুষ। কাজে আমি মুসলিম না হলে হাদিস, এটা একটা ধোকাবাজি প্রশ্ন, প্রতারণার প্রশ্ন। মুসলিম তো ওভারঅল সবাই, আকীদাগত দিক থেকে আপনি কি? একজন মাজারে সেজদা দেয় ও মুসলিম বলে, আর আমি আল্লাহকে সেজদা দেই, এই দুই মুসলিমের মধ্যে পার্থক্য আছে না নাই? অবশ্যই আছে। উনি কোর্টে বসে এই জন্য ওনার নামের সামনে অ্যাডভোকেট, আর উনি মেডিকেলে বসে এই জন্য ওনার নামের সামনে ডাক্তার। কোন কেস নিয়ে কেউ ডাক্তারের কাছেও যায় না, আর কোন অসুখ নিয়ে কেউ অ্যাডভোকেটের কাছেও যায় না। এক একজন এক এক বৈশিষ্ট্যের অধিকারী। যারা পীর পূজা, কবর পূজা, মাজার পূজা করে না, যারা বলে যে আমি সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মানতে চাই, তারাই হলো আহলুল হাদিস। আহলে হাদিস মানে কি? আহাল মানে পরিবার, হাদিস মানে হাদিসের হাদিস। কোরআনের কেউ হাদিস বলা হয়, হাদিস কেউ কোরআনকে আল্লাহ 14 জায়গায় হাদিস বলেছে, কোরআনকে 14 জায়গায় আল্লাহ হাদিস বলেছে। কাজী আহলুল হাদিস মানে যারা কোরআন ও সহিহ হাদিসের অনুসারী, তারাই আহলুল হাদিস। কাজেই আমাদের প্রথম পরিচয় মানুষ, দ্বিতীয় পরিচয় মুসলিম, এবং আমার বৈশিষ্ট্যগত পরিচয় যেমন আব্দুর রহমান, আব্দুল খালেক, ব্যক্তিকে চেনার জন্য আমার পরিচয় যেমন আমি ডাক্তার এজন্য মেডিকেলে বসি, আমার পরিচয় যেমন অ্যাডভোকেট এজন্য আমি ওকালতির জায়গায় বসি, অনুরূপভাবে আমি আহলুল হাদিস, আমি মাজার পূজা, কবর পূজা, খাম্বা পূজা, আমি তাকলিদ মানহা মাযহাবি পূজাকে বিশ্বাস করি না, এজন্য আমার বৈশিষ্ট্যগত পরিচয় আমি আহলুল হাদিস। আর একটা কথা বলি এখানে, আল্লাহ রাব্বুল আলামিন বৈশিষ্ট্যগত পরিচয়ের কথা কোরআনে উল্লেখ করেছে। আল্লাহ তাআলা মুহাজির শব্দ বলে ডেকেছে কোরআনে। মুহাজির কারা বলেন তো? মুহাজির কারা? যারা হিজরত করেছে।
আল্লাহ তাআলা কোরআনে সূরা তওবায় আনসার বলেছে। আনসার কারা? যারা হিজরত করে মক্কা থেকে মদিনা গিয়েছে, ওনাদেরকে যারা সাহায্য করেছে তাদের কি কি বলা হয়? আনসার, সাহায্যকারী। তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের 7 জায়গায় বললেন যে তোমরা মুসলিম পরিচয় দাও, ওই আল্লাহ আবার কিছু সাহাবীদেরকে আনসার বলল, কিছু সাহাবীদের পরিচয় মুহাজির বলল। তাহলে কি আল্লাহর কথা কন্ট্রাডিকশন হলো? নাউযুবিল্লাহ। এটা তো ভাই আপনি আপনার মতো করে বুঝলেন। তাদের মূল পরিচয় মুসলিম, যখন তারা হিজরত করেছে সব ছেড়ে, তখন তাদের ইতিহাসে পরিচয় হয়েছে তারা মুহাজির। যখন তারা এই সকল মুহাজিরদের সাহায্য করেছে তখন তাদের পরিচয় ইতিহাসে হয়েছে আনসার। আল্লাহ তাআলা আবার সুফফাবাসীর কথা বলেছে, আছে না? কেন? ওরা তো মুসলিম, ওদের সুফফাবাসী কেন বলা হলো? কেন কোরআনে সূরা কাহাফে আসাবে কাহাফের ঘটনাকে আলাদাভাবে উল্লেখ করা হলো? এইভাবে কোরআনে যত ইন্ডিভিজুয়ালি সাহাবী চরিত্র বা সাহাবীদের কোনো একটা দলের বৈশিষ্ট্যকে উল্লেখ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের ভিন্ন একটা বৈশিষ্ট্যগত নামও দিয়েছে। অনুরূপভাবে আমি মাজার পূজা করি না, তারা যে কোনো এক মাযহাবকে অনুসরণ করে, আমি সব মাযহাবকেই মানি, যে মাযহাবের যতটুকু কোরআন হাদিসের। কাজে আমার একটা পরিচয় লাগবে না? আমি এই পরিচয়ে কোরআন হাদিসের নিঃশর্ত অনুসারী, এজন্য আমি আহলুল হাদিস। কাজেই আহলে হাদিস কোন ফিতনা বা কোন নতুন সৃষ্টি দল নয়, বরং দুইটা উক্তি বলতে চাই। ইমাম আবু দাউদ 1971 সালে জন্মগ্রহণ করেছে, হ্যাঁ 2000 সালে, হাজার হাজার বছর আগে, হাজার বছর আগে ইমাম আবু দাউদ রহমাহুল্লাহ বলছে, যদি আহলুল হাদিস গণ পৃথিবীতে না থাকতেন তাহলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত, মিটে যেত। ইমাম শাফি রহমাহুল্লাহ বলছেন, একটা আমার কল নয়, তাদের, তারা বড় বড় মুহাদ্দিস, তারা বলছে ইদা যখন রাআইতু দেখি রজুলান কোন ব্যক্তিকে আসহাবুল হাদিস, সে লোকটা আহলে হাদিস, ফাকা আন্নি রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া, স্বয়ং আমি যেন তখন আল্লাহ রাসূলকে জীবন্ত দেখতে পাই। সুবহানাল্লাহ। এগুলো আমাদের কল্লা। সূরা বনি ইসরাঈল অধ্যায় 17 আয়াত 71, তাফসির ইবনে কাসিরে খুলে দেখবেন, কিয়ামতের দিন আল্লাহ নেতা সহ ডাকবে। ইমাম কাসির রাহমাহুল্লাহ বলছেন, এই আয়াতের সর্বাধিক মর্যাদা সম্পন্ন হলো ওরা যাদের একটাই পরিচয় মুহাম্মাদি, যাদের আর কোনো নেতা নেই আল্লাহ রসুল ছাড়া। ভাই বলেন তো, আমি যখন নিজেকে হানাফি বলবো তখন কার ছবি আমার সামনে ভেসে উঠবে?
ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ। আচ্ছা ভাই বলেন তো, আমি যখন নিজেকে মালিকই বলবো তখন কার ছবি ভেসে উঠবে? ইমাম মালিক রাহমাহুল্লাহ। আমরা যখন নিজেকে হাম্বলি বলবো কার ছবি ভেসে উঠবে? ইমাম আহমদ ইবনে হাম্বলের। আর যখন আমি নিজেকে আহলে হাদিস বা মুহাম্মাদি বলবো তখন কি কোনো ব্যক্তির ছবি আসতেছে? আসতেছে একজনেরই, ইনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা আহলে হাদিসদের নির্দিষ্ট কোনো ইমাম নেই আল্লাহ রাসূল ছাড়া। আছেন নাকি? না। যত বড়ই নেতা হোক, জমিয়তের যত বড়ই নেতা হোক, আহলে হাদিস আন্দোলনের যত বড়ই নেতা হোক, যতক্ষণ কোরআন হাদিসের কথা বলবে ততক্ষণ শুনবো, যখন বলবে না তখন শুনবো না। এর জন্য আমি আহলে হাদিস। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। প্রচলিত জমি বন্ধক রেখে সেই টাকা দিয়ে ব্যবসা করলে সেই ব্যবসা বৈধ হবে কি? অবশ্যই হারাম হবে, অবশ্যই হারাম হবে। বন্ধক হলো সুদের মতো। বন্ধক কিসের মতো? সুদের মতো। বাংলাদেশের জমি বন্ধক হলো, তোমাকে আমি 1 লক্ষ টাকা দিয়ে দিলাম, তোমার 1 বিঘা বা 5 দন জমি আমি নিয়ে নিলাম, যতদিন তুমি 1 লক্ষ টাকা ফেরত দাও নাই এই 5 দন জায়গা আমি চাষাবাদ করব। এটা হলো সুদ। এটা কি? এটা সুদ। আর এই সুদের টাকা নিয়ে ব্যবসা করলে ব্যবসা হালাল হবে না। অন্যায় যে করে, অন্যায় যে সয়, উভয় সমান, উভয় সমান। কেন আপনি জমি বন্ধক করে টাকা নিলেন? কেন নিলেন? ওই জমির 2% বিক্রি করে আপনি ব্যবসা শুরু করেন, জমিও ছাড়বেন না, আবার হারামের মধ্যেও ঢুকবেন, এবাদত কবুল হবে না। ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কাউকে গ্রহণ করেন না। সালাত আদায় করে না এমন নারীকে বিবাহ করা যাবে কি? যে নারী সালাত আদায় করে না সে অমুসলিম। কোন মুসলিম কোন অমুসলিম নারীকে বিবাহ করতে পারে না। আবার কোন নারী সালাত আদায় করে এমন পুরুষকে দেখতে গেছে যে বাংলাদেশের সবচেয়ে বেশি বড় ধনী, কিন্তু সালাত আদায় করে না, ওই কোটিপতির সঙ্গেও মেয়ের বিবাহ দেওয়া শরীয়তে মুহাম্মাদিতে হারাম, দেওয়া যাবে না, এটা হারাম। বুকের উপর হাত বাঁধা সঠিক না নাভির নিচে হাত বাঁধা সঠিক? আবু দাউদ প্রথম খণ্ড কিতাবুস সালাহ 759 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াতেন তিনি বাম হাত ডান হাতের উপর রাখতেন আলা সাদর, আর এই বাম হাতের উপর ডান হাত রেখে এটা যে জায়গায় রাখতেন সেটা হলো আলা সাদর। সদর মানে কি? আচ্ছা, এবার আমরা আরো ব্যাখ্যা জানবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, রব্বিশ রহলি সাদরি, আল্লাহ তুমি আমার পেটকে প্রশস্ত করো না বক্ষকে, নাকি নাভিকে?